Hello everyone, German for beginners video সিরিজের দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা শিখব কিভাবে জার্মানিতে সেলফ ইন্ট্রোডিউস অথবা নিজের পরিচয় দিতে হয়। তো চলুন শুরু করা যাক। প্রথম হচ্ছে ইশ হাইসে। ইশ হাইসে মানে হচ্ছে আমাকে ডাকা হয়। আপনার নাম যেটা হয় সেটা আপনি এখানে বসাতে পারেন, যেমন আমার নাম রেজা। সো ইশ হাইসে রেজা, আমাকে রেজা নামে ডাকা হয়। অথবা আপনি ব্যবহার করতে পারেন মাই নামে ইস্ত রেজা, মানে হচ্ছে আমার নাম রেজা। মাই নামে ইস্ত, এটা কমন থাকবে এবং এরপরে আপনি আপনার নাম বসাবেন। ইশ কমে আউস বাংলাদেশ। ইশ কমে আউস বাংলাদেশ মানে হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। ইশ ভোনে ইন ঢাকা। ইশ ভোনে ইন ঢাকা মানে হচ্ছে আমি ঢাকায় বসবাস করি। আপনি যদি ঢাকার বাহিরে বসবাস করেন সেক্ষেত্রে ইশ ভোনে ইন এটা ঠিক থাকবে, পরে আপনি যেখানে বসবাস করেন সেই জায়গার নাম উল্লেখ করবেন। Ich bin 29 Jahre alt. Ich bin 29 Jahre alt মানে হচ্ছে আমার বয়স 29 বছর। এখন যদি আপনার বয়স 25 হয়ে থাকে বা 26 হয়ে থাকে তাহলে আপনি ব্যবহার করতে পারেন Ich bin 25 Jahre alt. Ich bin 25 Jahre alt মানে হচ্ছে আমার বয়স 25 বছর। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে ব্যবহার করতে পারেন Ich bin Student. Ich bin Student অথবা Ich bin Studentin মানে হচ্ছে আমি ছাত্র অথবা ছাত্রী। আপনি যদি শিক্ষক হিসেবে কাজ করে থাকেন তাহলে বলতে পারেন Ich arbeite als Lehrer. Ich arbeite als Lehrer মানে হচ্ছে আমি শিক্ষক হিসাবে কাজ করছি। Ich spreche Bangla und English মানে হচ্ছে আমি বাংলা এবং ইংরেজিতে কথা বলি। Jetzt lerne ich Deutsch. Jetzt lerne ich Deutsch মানে হচ্ছে আমি এখন জার্মান শিখছি। আপনি যদি বই পড়তে এবং সাঁতার কাটতে পছন্দ করেন তাহলে আপনার হবিজ এরকম হবে, Meine Hobbys sind Lesen und Schwimmen. Meine Hobbys sind Lesen und Schwimmen মানে হচ্ছে আমার শখ হচ্ছে পড়া এবং সাঁতার কাটা। চলুন আরেকবার রিপিট করি। ইশ হাইসে মানে হচ্ছে আমাকে ডাকা হয়, অথবা মাই নাম ইস্ত মানে হচ্ছে আমার নাম, আপনার নাম দেখবেন। Ich komme aus Bangladesh. Ich komme aus Bangladesh মানে হচ্ছে আমি বাংলাদেশ থেকে এসেছি। Ich wohne in Dhaka. Ich wohne in Dhaka মানে হচ্ছে আমি ঢাকায় বসবাস করি। আপনি যদি ঢাকার বাইরে বসবাস করেন তাহলে সেটা লিখতে পারেন। ইশ বিন আপনার বয়স, Ich bin 25 Jahre alt মানে হচ্ছে আমার বয়স 25 বছর, অথবা Ich bin 29 Jahre alt, আমার বয়স 29 বছর, অথবা ich bin 27 Jahre alt মানে হচ্ছে আমার বয়স 27 বছর। আপনি যেটা লিখতে চান সেভাবে লিখতে পারেন। Ich bin Student, ich bin Student মানে হচ্ছে আমি ছাত্র। আপনি যদি কোনো পেশা হিসাবে কাজ করে থাকেন, যেমন ich arbeite als Lehrer, ich arbeite als Lehrer লিখতে পারেন, আপনি শিক্ষকতা করছেন। অথবা আপনি যদি অন্য কোনো পেশায় কাজ করে থাকেন তাহলে সেটা লিখতে পারবেন ich arbeite als এর পরে। Ich spreche Bangla und English মানে হচ্ছে আমি বাংলা এবং ইংরেজিতে কথা বলি। Jetzt lerne ich Deutsch, jetzt lerne ich Deutsch মানে হচ্ছে আমি এখন জার্মান শিখছি। Meine Hobbys sind, আমার হবিগুলো হচ্ছে, আপনি যদি অন্য কিছু করতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে সেটা বসাতে পারেন। যেমন মনে করেন hören Musik মানে হচ্ছে আপনি মিউজিক শুনতে পছন্দ করেন, অথবা schlafen মানে হচ্ছে আপনি ঘুমোতে পছন্দ করেন, সেগুলো এখানে বসাতে পারেন। দেখা হবে এর পরের ভিডিওতে। সেই ভিডিওতে আমরা শিখব পার্সোনাল প্রোনোমেন, কিভাবে জার্মানিতে পার্সোনাল প্রোনোমেন ব্যবহার করা হয় সে সম্পর্কে। Till then, tschüss.